রাঙামাটি আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা। এখানকার রূপ বৈচিত্র্যের কারণেই এই জেলার খ্যাতি পেয়েছে রূপের রানী হিসেবে। একদিকে রয়েছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় kaptai lake এর সৌন্দর্য, অন্যদিকে রয়েছে ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা এবং উঁচু উঁচু সুবিশাল পাহাড়। যাদের হাতে মাত্র একদিন সময় আছে রাঙামাটির মতো এই অপরূপ সুন্দর জায়গাটি ঘুরে দেখতে চান, তাদের জন্যই মূলত আজকের এই ভ্রমণ গল্প। আজকে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ, চাকমাদের বাজার, সুবলং ঝর্ণা, পলওয়েল পার্ক, বড় বৌদ্ধ মন্দির এবং আদিবাসী গ্রাম। জানার চেষ্টা করব তাদের মনের লুকোনো গল্প, ঘুরে দেখব কতটা সাধারণ জীবনযাপন তারা করে, যাদের মনে নেই কোনো বিন্দুমাত্র চাহিদা, নেই কোনো অট্টালিকা, গাড়ি বাড়ি। আজকে আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব রাঙামাটি নিয়ে পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি লাল পাহাড়ের দেশ রাঙামাটির ভ্রমণ গল্প। আজকের যাত্রায় আমি ভ্রমণ করছি শ্যামলী এন আর পরিবহনের একটি নন এসি বাসে করে। জনপ্রতি নয়শো টাকা করে ভাড়া পড়েছে। আপনারা চাইলে এসি বাসে করেও যেতে পারেন, আঠারোশো টাকার মতো ভাড়া পড়বে। ঢাকার আরামবাগ থেকে রাত এগারোটায় আল্লাহর নাম নিয়ে আমরা ছুটে চলছি রাঙামাটির উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব প্রায় তিনশো কিলোমিটারের মতো এবং যেতে সময় লাগে সাত থেকে আট ঘন্টার মতো। আলহামদুলিল্লাহ, সকাল সাতটায় আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে রাঙামাটির রিজার্ভ বাজারে। এখান থেকেই সকালের নাস্তা সেরে আমাদেরকে একটি ট্রলার ভাড়া করতে হবে। সাধারণত যারা রাঙামাটি ভ্রমণ করে তারা ট্রলারে ভ্রমণ করতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনি চাইলে সিএনজিতেও ভ্রমণ করতে পারেন। মাত্র দুই হাজার টাকায় রিজার্ভ বাজার ট্রলার ঘাট থেকে সারাদিনের জন্য একটি ট্রলার ভাড়া করি। মূলত এই ট্রলারে করেই আমরা ঘুরে দেখব kaptai lake সহ রাঙামাটির বেশ কয়েকটি জনপ্রিয় দর্শনীয় স্থান, যার মধ্যে রয়েছে বড় বৌদ্ধ মন্দির, আদিবাসী গ্রাম, সুবলং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ এবং পলওয়েল পার্ক। একদিনেই রাঙামাটি যারা ভ্রমণ করে সাধারণত এই স্পটগুলোই ঘুরে থাকে। আলহামদুলিল্লাহ, সকাল এগারোটায় আমি পৌঁছে গিয়েছি আমাদের প্রথম এবং দ্বিতীয় স্পট চাকমাদের বাজার এবং বড় বৌদ্ধ মন্দির। মূলত এই দুটি স্পট খুবই পাশাপাশি হওয়ায় আপনারা একই সময়ে এই দুটি স্পট ঘুরে যেতে পারবেন। আদিবাসী এই বাজারে দেখা মেলে পাহাড়ি আনারস, নারিকেল। তাছাড়াও এখানে এলে দেখতে পাবেন পাহাড়ি জনগোষ্ঠীর নিজ হাতে বুননো চাদর, ভিন্নধর্মী চাকমাদের পোশাক এবং অসম্ভব সুন্দর শক্তপোক্ত নকশা করা হাতের বুননো ব্যাগ।
আদিবাসী বাজারের বাম পাশেই রয়েছে বড় বৌদ্ধ মন্দির। তবে আমি এই জায়গাটি ভ্রমণ করছি না, আপনারা চাইলে এই জায়গাটি ঘুরে যেতে পারেন। চাকমাদের বাজার ভ্রমণ শেষে kaptai lake এর সৌন্দর্য দেখতে দেখতে আমরা ছুটে চলছি আমাদের তৃতীয় গন্তব্যস্থান আদিবাসী গ্রাম, যেখানে দেখার চেষ্টা করব আদিবাসীরা কতটা সাধারণ জীবনযাপন করে। দেখার চেষ্টা করব তাদের বসতবাড়ি, কোথায় থাকে, কিভাবে ঘুমায়, কতটা সাধারণ জীবনযাপন করে, সবকিছুই আজকে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব।
এদিকে হচ্ছে আদিবাসী যে গ্রামগুলো আর কি, সেই গ্রাম আপনাকে এখানে ট্রলার নামিয়ে দেবে, আর সেখান থেকে কিন্তু আপনাদেরকে হেঁটে, এখান থেকে হেঁটে তারপর কিন্তু আপনাদেরকে উপরে উঠতে হবে এই গ্রামে আর কি। এই মূলত ওনাদের এই ঘর আর কি, এখানে ওনারা মূলত থাকে, দেখতে পাচ্ছেন। এটা এখানে হচ্ছে ওনারা বসবাস করে। এটা একদম কি সাধারণ জীবনযাপন, মানে বলার বাইরে, একদম গ্রামের মানে একদম প্রত্যন্ত অঞ্চলের মতোই আর কি, একদম সাধারণ জীবনযাপন যেটাকে বলা চলে আর কি, সেই সাধারণ জীবনযাপন কিন্তু মূলত ওনারা করে। আর কি নাম তোমার? কি নাম? কথা বলতে পারে না, না? আরে কি? হ্যাঁ, তো যাই হোক, এটাই আর কি ওনাদের ঘর। আর এই বাবু এখানে দোলনা দেওয়া আছে আর কি ঘরের ভিতরে। এই এখানে এরকম বাঁশের মূলত হচ্ছে ঘর আর কি। তো মূলত আপনারা এরকম আসলে এই ওনাদের জীবনযাপন কিন্তু দেখে যেতে পারেন। আশেপাশে বেশ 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 কয়েকটাই এরকম ওনাদের মতো ওনাদের ঘর রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু ওনাদের জীবনযাপনটা দেখে তারপরে কিন্তু মূলত এক্সপিরিয়েন্স করতে পারেন। আর এগুলো কিন্তু মূলত পাহাড়ি মুরগি আর কি, বনমোরগ যেটাকে বলে।
আদিবাসী গ্রাম ভ্রমণ শেষে আমাদের চতুর্থ দর্শনীয় স্পট সুবলং ঝর্ণা। রাঙামাটির অন্য অন্য স্পটগুলো স্থলপথে ঘুরে দেখা সম্ভব হলেও সুবলং ঝর্ণায় আসার জন্য আপনার একমাত্র ভরসা এই ইঞ্জিন চালিত ট্রলার। শহর থেকে আসতে সময় লাগবে আনুমানিক দুই ঘন্টার মতো। মূলত রাঙামাটির সুবলং ইউনিয়নে এই ঝর্ণার অবস্থান হওয়ার কারণেই এই ঝর্ণার নামকরণ করা হয় সুবলং ঝর্ণা। তবে এই ঝর্ণায় প্রবেশ করতে হলে আপনাকে জনপ্রতি বিশ টাকা মূল্যে টিকিট ক্রয় করতে হবে।
I love সুবলংয়ের সাথে ছবি তুলতে পারেন, সুন্দরভাবে ছবি তুলে তারপরে কিন্তু একটা স্মৃতি রাখতে পারেন। তো আমরা আসলে নিচে যাই।
শুকনো মৌসুমে সুবলং ঝর্ণায় খুব সামান্য পরিমাণে পানি থাকে, তবে বর্ষা মৌসুমে সুবলং ঝর্ণার জলধারা প্রায় তিনশো ফিট উঁচু থেকে নিচে আছড়ে পড়ে। দুর্ভাগ্যবশত আমি শুকনো মৌসুমে আসার কারণে খুব একটা পানির দেখা মেলেনি। তবে আপনারা যদি ঝর্ণার সাথে খেলা করতে চান অবশ্যই বর্ষা মৌসুমে আসবেন।
শুভলং ঝর্ণা ভ্রমণ শেষে দুপুরের খাবারের জন্য kaptai lake আশেপাশে ছোট বড় বেশ কয়েকটি পাহাড়ি রেস্টুরেন্ট পেয়ে যাবেন। সাধারণত kaptai lake যারা ভ্রমণ করতে আসে তারা এই পাহাড়ি আদিবাসীদের রান্না করা ভিন্নধর্মী খাবারের অভিজ্ঞতা নিয়ে থাকে। তবে আপনাদের ভ্রমণ সঙ্গী সংখ্যায় যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে এক থেকে দেড় ঘন্টা আগে খাবারের অর্ডার করে যেতে হবে। আর যদি সংখ্যায় এক দুইজন হন সেই ক্ষেত্রে আলাদাভাবে আগে থেকে কোনো খাবারের অর্ডার করতে হবে না। আমি মূলত ঝুমঘর রেস্টুরেন্ট নামের একটি রেস্টুরেন্ট থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় একটি খাবারের প্যাকেজ নিয়েছি, যার মধ্যে রয়েছে সাজেকের ঐতিহ্যবাহী ব্যাম্বো চিকেন, চাপিলা মাছের ভর্তা, কাচকি মাছের ভর্তা এবং খুবই সুস্বাদু কলার মোচা ভর্তা। তবে আপনারা চাইলে অন্য অন্য প্যাকেজগুলো ট্রাই করতে পারেন।
তো এই জুমঘরের উপরেও কিন্তু আপনারা যেতে পারবেন, এখানে কিন্তু বেশ কয়েকটা দোকান আছে। তো আমরা যেহেতু আমি যদি কিছু কিনবো না সেক্ষেত্রে কিন্তু উপরে আর যাচ্ছি না। তো আমাদের দুপুরের লাঞ্চ সেরে এবার পরবর্তী গন্তব্যস্থান যেটা রাঙামাটির একটা মূল কেন্দ্রবিন্দুই বলা চলে, যেটা রাঙামাটির একটা মূল আকর্ষণ আর কি, যেটা ঝুলন্ত ব্রিজ নামে পরিচিত। যারা রাঙামাটি আসে তারা কিন্তু ঝুলন্ত ব্রিজ এবং এই kaptai lake জন্যই কিন্তু মূলত আসে। তো আসলে মানে ঝুলন্ত ব্রিজে যাওয়ার আগে যে এরকম এত সুন্দর একটা ভিউ, তো আমি হচ্ছে আমাদের এই ট্রলার মামার কাছে জিজ্ঞাসা করলাম যে মামা এরকম কি প্রতিদিনই কি এখানে ভিউ হয় নাকি? তো মামা বললো যে আজকে আজকেই নাকি এরকম ভিউ দেখাচ্ছে। তো এটা আমি আসলে খুব লাকি যে আমি এই ভিউটা দেখতে পাচ্ছি, এটা আমার জন্য খুবই একটা মানে লাকি মানে লাক ফেভার করছে বলা চলে। জাস্ট পুরো স্কাইটা দেখেন, মানে পুরো আকাশটা কিন্তু একদম সেই লেভেলের কিন্তু একটা ভিউ দিচ্ছে।
kaptai lake অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গিয়েছি রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজের প্রবেশ মূল্য জনপ্রতি বিশ টাকা। তবে বর্ষা মৌসুমে এই ব্রিজ হয়ে যায় ডুবন্ত ব্রিজ। জি বন্ধুরা, বর্ষা মৌসুমে এই ব্রিজটি পুরো পানিতে থই থই করে।
আর এটি মূলত রাঙামাটির ব্রিজ। আর এখান থেকে উপরে উপরে যায় আর কি মানুষজন। এখান থেকে কিন্তু এই ঝুলন্ত ব্রিজের সামনেই কিন্তু এখান থেকে আপনার উঠলেই এরকম পর্যাপ্ত পরিমাণ দোকান পেয়ে যাবেন, যেগুলো আনারস আর কি, পাহাড়ি আনারস। এগুলো পাহাড়ি আনারস কত করে এগুলো?
দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
দশ, বিশ, তিরিশ। এখানে মূলত পেঁপে বিক্রি হচ্ছে। কত করে এগুলো?
কি সুন্দর, দশ টাকা দেন।
দশ টাকা। তো মূলত কিন্তু আপনারা একটু সামনে আসলে এই ঝুলন্ত ব্রিজ থেকে হাঁট হেঁটে এখান থেকে কিন্তু আপনারা সেই kaptai lake যে ভিউটা, এখান থেকে কিন্তু আপনারা এই এই লেকের ভিউটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো এখানে কিন্তু অসংখ্য আচারের বার্মিজ যে আচারগুলো আছে সেই বার্মিজ আচারের দোকানগুলো কিন্তু মূলত এখানে পেয়ে যাবেন।
তো আসলে এইগুলো হচ্ছে মূলত বার্মিস আচার, আচ্ছা বার্মিস আচার আর কি। আর এগুলো হচ্ছে বাদাম আর কি। আর মূলত এখানে এই শামুকের যে জিনিসগুলো আর কি, সেই হাত শামুকের যে মালা আর কি, সেগুলো পাবেন। আর এখানে মূলত এই সবগুলোই মূলত এই বার্মিজ আচার, তারপর হচ্ছে যে যেগুলো আমরা ওই দিক থেকে দেখে আসলাম সেই সেই জিনিসগুলো কিন্তু মূলত এখানে আর কি। আর এগুলো সবই কিন্তু যেগুলো দেখে আসলাম আমরা, যে আমাদের হস্তশিল্প বা ট্রেডিশনাল যে ড্রেসগুলো আর কি, সেই ট্রেডিশনাল ড্রেসগুলো কিন্তু মূলত সেই দোকানগুলো কিন্তু মূলত এগুলো আর কি। এছাড়া আর ওরকম কিছু সামনে নেই। সো রাঙামাটি আসবেন আর এই জিনিসের প্রেমে পড়বেন না, এটা কিন্তু আর হয় না। মানে মূলত রাঙামাটি যারা আসবেন এরকম ছোট ছোট আনারসের এত পরিমাণ মিষ্টি, আমি অলরেডি আজকে তিন চারটা খেয়ে ফেলেছি। তো আপনারা যারা আসবেন রাঙামাটি অবশ্যই সেগুলো খাবেন। আর এগুলোর মিষ্টি মানে মজাটা কিন্তু অন্যরকম একটা একটা জুসি ব্যাপার আছে। তো আমাদের ট্রলার কিন্তু এখানে ওয়েট করছে, আর আমরা এখন এখান থেকেই এই লেকের লেক ধরেই কিন্তু মূলত পলওয়েল যে পার্কটা আছে সেই পলওয়েল পার্কেই যাব। তো আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি আমাদের ফাইনাল যে ডেস্টিনেশন পলওয়েল পার্ক, যেটা সেই পলওয়েল পার্কে। আর এখানে ঢোকার জন্য আপনাকে জনপ্রতি চল্লিশ টাকা এরকম একটা টিকিট কাটতে হবে। আর আমাদের যে বোটটি ছিল সেই বোটটি কিন্তু অলরেডি আমি ছেড়ে দিয়েছি। আর এখন আমরা এই যে পলওয়েল পার্কের যে সুন্দর জিনিসগুলো আছে, বেশ বড় একটা পার্ক, kaptai lake এর ভিউ পয়েন্ট আর কি, সেখান থেকে কিন্তু মূলত kaptai lake এর যে সৌন্দর্যটা সেটা কিন্তু আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। এটা মূলত ঝুলন্ত ব্রিজের আদলেই বানানো, যদিও নড়বড়ে দুলছে আর কি। সো এখান থেকেও আপনারা এইদিকেও ভিউ দেখতে পারবেন, আর এদিকেও যে সুন্দর ভিউ কিন্তু আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন।
love point, এটি মূলত নির্মাণ করা হয় আমেরিকান প্রবাসী আলাউদ্দিন তার স্ত্রীকে নিয়ে রাঙামাটি ঘুরতে আসে। দুই হাজার চোদ্দ সালের উনিশে মার্চ নৌভ্রমণকালে পানির ঢেউ কিছুটা বেশি থাকার কারণে ট্রলার দুলতে থাকে। তখন আলাউদ্দিনের স্ত্রী ভয়ে পানিতে ঝাঁপ দেয়। ওই সময় স্ত্রীকে বাঁচাতে তড়িঘড়ি করে আলাউদ্দিনও পানিতে ঝাঁপ দেয়। তিন দিন নিখোঁজ থাকার পরে তাদের মৃত লাশ পরস্পরকে আলিঙ্গনরত অবস্থায় পানিতে ভেসে উঠতে দেখা যায়। মৃত্যু বুঝি এই দম্পতিকে বিচ্ছিন্ন করতে পারেনি। আলাউদ্দিন লিমার প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশের প্রথম লাভ পয়েন্ট নির্মাণ করা হয় এই পলওয়েল পার্কে। তবে এখনকার কিছু প্রেমিক প্রেমিকারা এই লাভ পয়েন্টে এসে তালা ঝুলিয়ে চাবি ছুড়ে দেয় পানিতে। তারা বিশ্বাস করে এই তালা যতদিন আবদ্ধ থাকবে ততদিন তাদের ভালোবাসা টিকে থাকবে।
তো মূলত এটাই হচ্ছে সুইমিং পুল আর কি, এখন চালু নেই। এখান থেকেই মূলত এই যে ভিউ দেখা যায়। আর এটার অপোজিটে রয়েছে এরকম একটা ছবি তোলার জন্য একটা পানি দিয়ে আর কি এটা ভাস্কর্য দেওয়া রয়েছে।
আমাদের একদিনের রাঙামাটি ভ্রমণের শেষ স্পট পলওয়েল পার্ক ঘোরা শেষে আমি চলে আসি রাঙামাটি রিজার্ভ বাজারে। আপনারা যদি রাঙামাটির দুই তিন দিনের ট্যুর প্ল্যান নিয়ে আসেন তবে এখানে রাত্রি যাপন করার জন্য বেশ কয়েকটি হোটেল পেয়ে যাবেন। আর যদি আমার মতো চলে আসতে চান তাহলে এখানেই পেয়ে যাবেন সকল বাসের টিকিট কাউন্টার। তবে সকালে টিকিট কেটে গেলেই ভালো। আজকের রাঙামাটির ভ্রমণ গল্প এতটুকুই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।